আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি SM Shafiullah রাজ। গাজার জনগণের জন্য মানবিক সহায়তা বহনকারী আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি দখলদার বাহিনী কর্তৃক গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটকের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই কাজ আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ইসরায়েলের ব্যবহারের নির্লজ্জ প্রকাশ। বাংলাদেশ আটক সকল মানবিক সহায়তা কর্মী ও কর্মীদের অবিলম্বে এবং নিঃশর্ত মুক্তি এবং তাদের নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বাংলাদেশ আরও দাবি করেছে, গাজা এবং পশ্চিম তীরে ইসরায়েলের অবৈধ দখলদারিত্ব বন্ধ, আন্তর্জাতিক মানবিক আইনের প্রতি সম্মান, গাজায় গণহত্যা এবং মানবিক অপরাধ অবিলম্বে বন্ধ করতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অত্যন্ত প্রয়োজনীয় মানবিক সহায়তা ফ্লোটিলা ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি জনগণের সাথে বিশ্বব্যাপী সংহতির প্রতিনিধিত্ব করে। এই ভয়াবহ দুর্দশা এবং অব্যাহত দুর্ভোগের মুহূর্তে বাংলাদেশ সরকার এবং জনগণ ফিলিস্তিনি জনগণের সাথে অটল সংহতি প্রকাশ করছে। শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরের ন্যায় দশমীর পরের দিন গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার জলিলপাড়ে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী নৌকাবাইচ। গতকাল বিকেলে মধুমতি বিলরুট চ্যানেলে অনুষ্ঠিত এই নৌকাবাইচে গোপালগঞ্জ ও মাদারীপুর জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে সরেঙ্গা, ছিপ, কোষা, বাচারি সহ ২৫টি নৌকা অংশ নেয়। বিকেল ৩টা থেকে শুরু হয়ে এ বাইচ চলে সন্ধ্যা পর্যন্ত। নৌকা বাইচ দেখতে নদীর দুই পাড়ে জড়ো হন বিভিন্ন বয়সের হাজার হাজার মানুষ। নৌকা বাইচ উপলক্ষে নদীর দুই পাড়ে বসে গ্রামীণ মেলা। মেলায় মিষ্টি, মাটির খেলনাসহ বাহারি সব পণ্যের দোকানের পসরা নিয়ে বসেন দোকানিরা। গোপালগঞ্জের কোটালীপাড়ায় ঢাকাস্থ কান্দি ইউনিয়ন যুব সংঘের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার ধারাবাসাইল সরকারি আদর্শ মহাবিদ্যালয়ে দিনব্যাপী এ ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালিত হয়। ধারাবাসাইল সরকারি আদর্শ মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আশরাফ আলী খান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেডিকেল ক্যাম্পটি উদ্বোধন করেন। দিনব্যাপী পরিচালিত এই মেডিকেল ক্যাম্পে ডায়াবেটিস ও রক্তের গ্রুপ নির্ণয় সহ নানা ধরনের পরীক্ষা করা হয়। এছাড়া বিশেষজ্ঞ চিকিৎসকগণ রোগী দেখার পর বিনামূল্যে রোগীদের প্রয়োজনীয় ঔষধ দেওয়া হয়। সংগঠনটির সভাপতি বিপ্লব বৈরাগীর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি সুমন্ত কুমার হালদার, সাংবাদিক প্রশান্ত অধিকারী এবং সংগঠনের সাধারণ সম্পাদক কৌশিক হালদার সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জে প্রাইভেট কার ও মোটর সাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুলাল শেখ নামে এক যুবক নিহত হয়েছে। গতকাল বিকেলে জেলা শহরের বড়বাজার ব্রিজের সামনে এ দুর্ঘটনা ঘটে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজিদুর রহমান জানান, মোটর সাইকেলে করে লঞ্চঘাট থেকে ঘোষেরচরের বাড়িতে যাচ্ছিলেন দুলাল শেখ। এ সময় শহরের বড়বাজার ব্রিজের সামনে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি প্রাইভেট কারের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সে মারাত্মক আহত হলে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করে। সেখানে অবস্থার অবনতি হলে ঢাকায় নেওয়ার পথে তিনি মারা যান। নিহত দুলাল শেখ গোপালগঞ্জ শহরতলির ঘোষেরচর উত্তরপাড়া গ্রামের বাদশা শেখের ছেলে। এদিকে মাদারীপুরের রাজৈরে চন্দ্রা পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার খাদে পড়ে এক নারী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন ২৫ জন যাত্রী। শুক্রবার ভোররাতে ঢাকা বরিশাল মহাসড়কের রাজৈর বাস স্ট্যান্ড এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, কুয়াকাটা থেকে ছেড়ে আসা ঢাকাগামী চন্দ্রা পরিবহনের বাসটি বেপরোয়া গতিতে চলার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। ঘটনাস্থলে ইয়াসমিন নীলা নামে এক নারীর মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সহায়তায় আহতদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এ ঘটনায় সংশ্লিষ্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।